বিশ্বলি খাজা ফরিদপুরি ইয়াকুবের মধ্যে এরকম যখন হিন্দু রাজ্যে আসলেন, আটরশি দরবারটা যেখানে চারিদিকে হিন্দু প্রচারণ, যেখানে গরু কুরবানি নিষিদ্ধ, যেখানে আজান হতো না, যেখানে মিলাদ হতো না, যেখানে কোনো নামাজ হতো না, যে এলাকার মধ্যে শুধু ছিল মন্দির, যে এলাকার মধ্যে ছিল পূজা, যে এলাকার মধ্যে বড় বড় মন্দিরগুলো ছিল, যারা দেখছেন বাবু বাড়ি, ঠিক কিনা বাবারা আমার খেয়াল করবেন। কেবলা যান হুজুর জীবন দশায় প্রথম যখন আসলেন, আমি কয়েকটা কথা বলে আপনি আপনার আলোচনায় অন্যদিকে যাব। কেবলা যান হুজুর যখন আসলেন, আসা পর মানুষগুলো পঙ্গপালের মতো পাগল হয়ে গেলেন। সবাই চিন্তা করে, যার মনে কোনো হিংসা নাই, যার মনে কোনো রেওয়া নাই, হিন্দু বৌদ্ধরা যায় যায় হুজুরের কদমের মধ্যে বসে থাকে। অসংখ্য ঠাকুর মশাই যাইয়া সারাদিন অপেক্ষায় থাকে দয়ালের কদমে। অসংখ্য হিন্দু বাবারা যায় ওই হুজুরের কদমের মধ্যে বয়ে থাকে, ওই বাড়ির ফল মূল নিয়ে আটরশি দরবারে জমা দেয়। হুজুরের কাছে হিন্দু ভাইয়েরা, মুসলমান বাবারা গাবি দুয়ায়া দুধটা নিয়ে হুজুরের কদমে দেয়, গাছের প্রথম ফলটা নিয়ে আটরশি দরবারে জমা দেয়। সব বামনা গাছের ফল শুধু নয়, জমিনের ফসলগুলো যা হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সবাই মিলে নিয়ে আমার কেবলাজান হুজুরের দায়রার মধ্যে হাজিরা করে দেন। সবাই গুরুর কাছে যাইয়া মহাগুরু মহাদেব মহাদেব বলিয়া তাকে সম্মান করে, তাজিম করে। তৎকালীন জামানায় কয়েকজন কয়েকজন শরিয়াতের আলেমরা দেখা পর চিন্তা করে, এটা মেনে নেওয়া যায় না, উনি কেমন পীর, ওনার দরবারে কেন হিন্দু মুসলমান ভিড় করে, কেন হিন্দুরা যায়, কেন খ্রিস্টানেরা যায়, ওরা পূজা মণ্ডপের বড় বড় ঠাকুররা যায়, হুজুরকে এই গ্রাম থেকে তাড়াইতে হবে, মহল্লা থেকে তাড়াইতে হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। কেবলা যান হুজুরের কদমের মধ্যে যখন মাছ হয়, প্রথম মাছটা নিয়ে দয়ালের কদমে জমা দেয়। সবাই বড় আশ্চর্য হয়ে গেল, ইনি ভণ্ড প্রতারক, ইনার মতো ভণ্ড প্রতারক এই দুনিয়ার মধ্যে কেউ নেই। তৎকালীন জামানার মানুষগুলো ফতোয়া দিলেন, আটরশি হুজুর কাফের হয়ে গেছে, আটরশি হুজুর মুসলমান মোরতাজ হয়ে গেছে, আটরশি হুজুর ইমান হারা হয়ে গেছে, দাড়ি টুপি জুব্বা গায়ে দেয়, আবার নামাজও পড়ে, অমুসলিমদের সাথে ঘোরাফেরা করে, অমুসলিমেরা তার দরবারে ভিড় জমায়, অমুসলিমেরা তার বাড়ি যে খানা খায়, অমুসলিমদের নালিশ শোনে। সুতরাং আটরশির হুজুরের ইমান আকীদা সব চলে গেছে। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।
এলাকার আলেম ওলামা সবাই বলেন হুজুরের সঙ্গে বায়াত হবে, যদি বায়াত যদি পরাজয় মানে তাহলে ওনাকে এলাকা থেকে তাড়াইবা দিব, এলাকার মধ্যে আর রাখতে দেওয়া যাবে না। হুজুরের কাছে চলে গেল কয়েকজন লোক, বলেন হুজুর এলাকার যত আলেমরা আছে সবাই তো আপনার সাথে বসতে চায়, সবাই তো আপনার আপনাকে নিয়ে গবেষণা করে। হুজুর ওরা আপনাকে প্রশ্ন করবে, উত্তর যদি দিতে না পারেন তাহলে আপনাকে আটরশির জমিন থেকে তাড়ায় দিব, পিটায় খেদাই দিব। হুজুর আপনাকে আর আটরশির জমিনে থাকতে দিবে না। হুজুর এই সংবাদ নিয়ে আসলেন। হুজুর বললেন বাবা আসতে দাও, কবে বসবে? কবে বসবে বসো, কি কি জানতে চান? বলেন বাবা আগামী শুক্রবারে বা সোমবারে বসবে। বসা হলো। এলাকার ফরিদপুর জেলার অনেক উলামা একরাম সব একত্রিত হইয়া বিশাল একটা মেলা মেলাইল। উলামা একরাম কিতাব নিয়ে গাড়ি গাড়ি কিতাব নিয়ে আসলো। কারণ আটরশির হুজুর হিন্দুদের পীর, আটরশির হুজুর মুসলমানদের পীর না। আটরশির হুজুর কোথায় মুসলমান শুনেন ইহুদিদের পীর, আটরশির হুজুর অমুসলিমদের পীর, সে কোনো মুসলমানের পীর না। সুতরাং তাকেই জমিনের মধ্যে থাকতে দেওয়া যাবে না, ওনাকে বিতাড়িত করা লাগবে। স্লোগান দিয়ে পুরো ফরিদপুর জেলাটাকে, ফরিদপুর বিভাগের সমস্ত ওলামা একরাম সবাইকে জড়ো করলেন। সবাই দাড়িওয়ালা টুপিওয়ালারা দলে দলে গেল যে আটরশির হুজুরের কাছকে বিতাড়িত করা হবে আটরশির জমিন থেকে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। ওরে কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ। আওয়াজ ক্লিয়ার কর, কি রে? আল্লাহ তাআলার খেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না আমার আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে মাবুদ মওলা। কথা বলতেছিলেন মুসলমান শুনে নাও, বিশাল বৈঠক হলো, সবাই লোকজন হাজার হাজার উলামা একরাম আজকে আটরশির হুজুরের নাকে কর দিতে হইব। আটরশির হুজুর এখান থেকে মাথা তুলে মাথা টারাক টায়রাক মাথা কিনারা করে এখান থেকে তারা দিব।
আটরশির হুজুরকে বেইজ্জতি করা হবে, সবাই আনন্দিত হয়ে গেলেন, সবাই বড় আনন্দিত হয়ে গেলেন। সবাই বসে আছে। আটরশির হুজুর একটু পরে পরে আসলেন। মিটিং শুরু হয়েছে দশটায়, হুজুরের আসতে দেরি হয়ে গেছে এগারোটা। হুজুর একটু পরে পরে আসছে, সবাই তো খেপে গেছে। সবাই বলে, হুজুর আপনি এত দেরি করলেন কেন? কয় হুজুর বললেন, বাবা আমার কাছে কিছু মেহমান আসছে, তাদের মেহমানদারি করে আসলাম। ঢাকা থেকে কিছু মেহমান আসছে আমার কাছে আসছে, বাবা তাদেরকে থুয়ে আমি কেমনে আসি? তাদের তাদের কথা শুনলাম, তারা এত কষ্ট করে আসছে আমার কাছে, বাবা তাদের মনের নালিশটা শোনার জন্য একটু দেরি হয়ে গেছে বাবা, আমি এই জন্য দুঃখিত, ক্ষমা চাই আপনাদের কাছে, আমার ভুল হয়ে গেছে, একটু সময় আপনাদের নষ্ট করে ফেলেছি, আপনারা কষ্ট পেয়েছেন। যদি কেউ আমার জন্য কষ্ট পান আপনাদের সবার কাছে ক্ষমা চাই। কেমন পীর, কেমন মহান ব্যক্তি ছিলেন দয়াল মুর্শিদ। হুজুর সবাই বললেন, ঠিক আছে, আপনি যেহেতু দেরি করে ফেলেছেন, যা আসছেন তো যেহেতু তাও তার পালান নেই আসছেন। হুজুর একটা মিসকে হেসে দিয়ে বললেন, বাবা কি কি বিষয় আমার কাছে জানতে চান, কি কি বিষয় আমরা আপনারা আমার কাছে জানতে চান? হুজুর পাশে বসলেন। আর একজন ওলামা একরাম সব কিতাব খুলে বলা শুরু করলো। হুজুর আগে কথা বলতেছে। হুজুর বললেন, বাবা আপনাদের সঙ্গে এই যে আজকে আপনারা আপনার কাছে জানতে চান, আমার কাছে জানতে চান, আমি উত্তর দিব, আপনারা শুনবেন, ও জয় পরাজয় হবে, তবে এর রায় দেবে কে আমি আগে আপনাদের কাছে জানতে চাই। একজন বিচারকের প্রয়োজন আছে কিনা, একজন সভাপতির দরকার আছে কিনা? হুজুর বললেন, বাবা সভাপতি কারে বানাইছেন? ভালো করে শুনবেন। কেবলা জান হুজুর বললেন, বাবা সভাপতি কারে বানাইছেন আজকের এই জলসায়? যেহেতু আপনাদের মুখের কথা শুনবে, আমার কথা শুনবে, চূড়ান্ত রায় একজন দিবে, যিনি বিচারক তিনি। সবাই বললেন, হুজুর কারে বানাবো? আপনি বলেন কারে বানাবো? উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার প্রিন্সিপাল, উনি হলো অমুক মাদ্রাসার মুহাদ্দিস, উনি হলো অমুক মাদ্রাসার অমুক। এইরকম সবাই তো বড় বড় আলেম, কারে থুয়ে কারে সভাপতি বানাবো? এই জন্য আমরা বানাই নাই। আপনি বলেন আজকে কারে সভাপতি বানাইবেন, কারে বানাইলে ভালো হবে? হুজুর আপনি বলেন কারে সভাপতি বানাতে চান? কেবলা যান হুজুর বললেন, আপনারা সবাই কি রায় দিলেন আমাকে সভাপতি বানাইতে? বলে হ্যাঁ। যদি আমাকে রায় দিতে বলেন তাহলে ওই যে খুঁটির গাড়ে বসে আছে ওই ছেলেটা আজকের মাহফিলের সভাপতিত্ব আসন গ্রহণ করবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা, আর একটু জোরে। ছত্রিশ বছর জানো জ্ঞান কি ফোটে না, ছয় মাসের কালের আবার পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহ। আবার জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, হায় হায় জোর করিয়া বুঝতে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, বলে কেউ বুঝিতে। আবার ছত্রিশ বছরে গেল জ্ঞান কি ফোটে না, আবার ছয় মাসের কালের আবার পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো ও দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে। এরে আমা বসে রাতে দয়াল দেখায় চাঁদের আলো, ওরে যাই নামাজ বিছাইয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে শাহজালাল, নদী পাড়ি দিল, জোরে বলেন ঠিক কিনা? রে আমা বসে রাতে দয়াল দেখাই চাঁদের আলো, কতটা ডুঙ্গা দিয়ারে মুর্শিদ সাগর পাড়ি দিল রে দয়াল, সাগর পাড়ি দিল, জোরে বলেন ঠিক কিনা? ওরে আমার কি আর সাধ্য আছে ওই মুর্শিদের কি খেলা, কেউ বুঝিতে পারে না রে পীর মুরিদের খেলা, বলে কেউ বুঝি কামেল পীরে। এই দুনিয়ার মুসলমান কেবলা জান হুজুর ডাকতে বলে, বাবা ওই যে লোকটারে দেখা যায়, ওই লোকটারে আজকের মঞ্চের সভাপতি আমি নাম ঘোষণা করলাম। লোকজন বলে, আটরশি হুজুর একদম গেছে গা, উনার ব্রেন নষ্ট হয়ে গেছে, উনার ভিতরে কোনো এলেম নাই, শরিয়াতের এলেম নাই, তরিকাতের এলেম নাই, হাকিকতের এলেম নাই। কারণ যে লোকটারে দেখাইল ওই লোকটা হলো বোবা, আর চল্লিশ বছর বয়স হয়ে গেছে, কারোর লগে কথা বলতে পারে না। চল্লিশ বছরের এক বুবাকে বানাইল সভাপতি আটরশি হুজুর। এইটা হুজুর তো একেবারে ভণ্ডের মধ্যে কোনো সন্দেহ নাই। সবাই হইচই পড়ে গেল, সবাই বলে কি শুনাইলা, সবাই বলে কি শুনাইলা, কি শুনাইলা। হুজুরকে আপনারা তো হাসছেন কেন, এত চেঁচামেচি করেন কেন? বলে হুজুর যার নামটা আপনি ঘোষণা করলেন ও তো আমাদের বাড়ির পাশে, ও তো আর চল্লিশটা বছর বুবা, কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না, জবান বন্ধ। এমন একজন বুবা মানুষকে আপনি সভাপতি বানাইলেন। কেবলা জান হুজুর বলে, কে বলছে বাবা বুবা, উনি তো কথা বলতে পারে। সবাই এবার আরো জোরে জোরে হাসি আর কয়, হুজুর আপনার মাথা গেছে গা, আপনার ব্রেন নষ্ট হয়ে গেছে। হুজুর বললেন, বাবা চুপ করে থাকেন। বা ডাকতে বলে, বাবা বেলাল, নাম কি? বেলাল। আল্লাহর ওলি খাজা ফরিদপুরি ডাকতে বলে, বাবা বেলাল রে কি হলো রে, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা শাহেন শাহ ফরিদপুরি তরাও বাবা এই পাপের তরে, আল্লাহ আল্লাহ। এই তরে ডুবিয়া গেলে, এই তরে ডুবিয়া গেলে বদনাম হবে তোমারি বাবা, বদনাম হবে তোমারি, তরাও বাবা এই পাপের তরে, আল্লাহ আল্লাহ। এটা কই ওর একটু গজল গাতি কর। বাবা শাহেন শাহ ফরিদপুরি তরায় বাবা এই পাপের তরে, আল্লাহ আল্লাহ।
আরে এই তরি ডুবিয়া গেলে, এই তরি ডুবিয়া গেলে বদনাম হবে তোমারি বাবা, বদনাম হবে তোমারি। তরাও বাবা এই পাপের তরিয়ে। আল্লাহ আল্লাহ। এ আস্তে, ইলেকট্রনিক জিনিস নষ্ট হইতে পারে, আস্তে আস্তে। সব মাঝিরা নৌকা চালায় তারি সারি গাহিয়া, আমি যে তোর কদম ধরি বাবা চরণ সায়রা করোনা রে, চরণ সারা কইর না। হায় হায়। বাবা শাহেন শাহ ফরিদ পুরিয়ে তরায় বাবা এই পাপের তরিয়ে। আজ আসি কাল আসি বলে দয়াল গেল আমায় ফেলে, আরে আজ আসি কাল আসি বলে আর বাজান গেছে আমায় ফেলে। বাজানের বিরহে আমি, বাজানের বিরহে আমি সইতে পারি না, আমি সইতে পারি না। কে গো তোমরা আইনা দাও গা মুর্শিদ আমার, মুর্শিদ আমার, ফিরবি অনে বাসি বনায়া, আমি ফিরবি হনে বাসি বনায়া। আল্লাহ আল্লাহ। কে গো তোমরা যাই না দাও গো মুর্শিদ আমার, হায় মুর্শিদ আমার, ফিরবি হনে বাসি বনায়া, আমি ফিরবি হনে বাসি বনায়া। আল্লাহ আল্লাহ। আরে ও রে ভব পারের নায়া। আট রশিতে আইসগ বাবা প্রেমের তরি লইয়া, আর আট রশিতে আইসর বাজান প্রেমের তরি লইয়া। আল্লাহ আল্লাহ ও আরে বাবা পারের নায়া, আরে ও ওরে বাবা পারের নায়া। শীতে আইসর বাজান পারের তরি লইয়া, আট রশিতে আইসর বাজান প্রেমের তরি লইয়া। আল্লাহ আল্লাহ আমি মহাপাপী কান্দি কদমে বসিয়া, দয়া কর মুর্শিদ চন্দ্র দিও না ফেলিয়া, হায় হায় দিও না ফেলিয়া। আল্লাহ আল্লাহ আমি মহাপাপী কান্দি কদমে পড়িয়া, দিও না ফেলে বাবা পাপি যে বলিয়া, হায় রে পাপি যে বলিয়া, ও রে বাবা পারের নায়া। রশিতে আইসক তুমি প্রেমের তরি লইয়া, আরে রশিতে আইসক বাবা প্রেমের তরি লইয়া। আল্লাহ আল্লাহ এই রশিতে আইসক বাবা প্রেমের তরি লইয়া, আরে রশিতে আইসক বাবা প্রেমের তরি লইয়া। আল্লাহ আল্লাহ কত পাপি পাইল উদ্ধার, কত মেয়াসিয়া, আরে আমি পাপি কান্দি বাবা দয়ার আশাই বইয়া রে, আমি দয়ার আশাই বইয়া। আল্লাহ আল্লাহ কত পাপি পাইল উদ্ধার, কত মেয়াসিয়া, আমি পাপি কান্দি বাজার, কত মেরো আশায়, হায় হায় কত মেরো আশায়।
আল্লাহ আল্লাহ ও রে বাবা পারের নায়া এক রশিতে আইসর বাজান প্রেমের তোরে লইয়া, আরে এক রশিতে আইসর বাজান প্রেমের তোরে লইয়া। আল্লাহ আল্লাহ আমি আসে কান্দি বসে দয়া প্রিয়াশা, দয়া কর মুর্শিদ চাঁদ রে আমি অসহায়, হায় রে আমি অসহায়। আল্লাহ আল্লাহ ও রে বউ পারের নায়া আটরশিতে আইসা বাজান প্রেমের তোরে লইয়া, আটরশিতে আইসর বাজান প্রেমের তোরে লইয়া। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, যে কথা বলতেছিলাম, আটশো নজর খাজা ফরিদপুরে ডাকতে বলে, বাবা বেলাল, তোমার নামটি কি বাবা বেলাল? তুমি বলো। লাভ দুটে দাঁড়ায় বলে, হুজুর আমার নাম বেলাল, আমার বাড়ি অমুক জায়গা, আমার বাবার নাম অমুক। হুজুর হুজুর সঙ্গে সঙ্গে উপস্থিত যত আলেম ওলামা ছিল সবাই পাগল হয়ে গেলেন। এর চল্লিশটা বছর যিনি কারোর লাগে কথা বলে না, যিনি বুবা, চল্লিশ বছর বুবা লোকের মুখে বলি, সবাই বলে হুজুর আপনার সঙ্গে আর কোনো বায়াজ নয়। দৌড়াইয়া পালাইলেন কিছু উলামা ইকরাম। কয় যে ব্যক্তি চল্লিশ বছরের বোবা মানুষদের মুখ দিয়া কথা বলাইতে পারে, এই ব্যক্তির লগে আর কোনো বায়াজ নয়। আমরা পালাইলাম, যত লোক ছিল মুসলমান, কিছু সংখ্যা লোক পালাইলেন, কিছু সংখ্যা লোক সঙ্গে সঙ্গে সত্য তরিকার মধ্যে দাখিল হয়ে গেলেন, মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে মুরিদ হয়ে গেলেন। তারা কালেমা পড়ে নিলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই যারা পালাইল তারা আজও পর্যন্ত বাংলার আনাচে কানাচে আছে। তারা ওয়াজ করতে যাইয়া হুজুরের বিরুদ্ধে কথা বলে। যারা আলোচনার ময়দানে গেলেই তারা আটরশির বিরুদ্ধে কথা কয়। দেখবেন তাদের মাহফিলটা আলোচনায় হলো আটরশির বিরুদ্ধে। ওই পালানো গোষ্ঠীর আজও পর্যন্ত যারা আছে ওরা আটরশির বিরুদ্ধে কথা না বললে ওয়াজ করতে পারে না। হুজুর বলে, বাবা বলুক, হাতি যখন রাস্তা দিয়ে চলে বানরে ভিলকে মারে, হাতির চলার গতি বন্ধ হয় না। সুতরাং আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে, আমি বাবা চলতেছি, পৃথিবীর কারোর ওই ভিলকি আসে যায় না। এই দরবার আল্লাহ, আল্লাহ রাসূলের দরবার। এই দরবারে ধনী গরিব হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আসবে। হেদায়েতের মালিক আমার আল্লাহ। এই দুনিয়ার কোন মানুষের মুখাপেক্ষী হয় না, আল্লাহর মুখাপেক্ষী হও, তবেই দুনিয়া তো শান্তি, আখিরাত তো শান্তি পাবা। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। সব মানুষ কয় হুজুর আপনার সাথে আর কোনোদিন আমরা বায়াজ আসবো না। যে ব্যক্তি বোবা মানুষের জবান দিয়া কথা বলাইতে পারে, আমরা আপনার কাছে পরাজয় মানলাম, আপনি আল্লাহর ওলি, আমরা স্বীকার করে নিলাম। তো ওখান থেকে কিছু সংখ্যা ওলামা একরাম পালায়া গিয়েছিল। ওই পালানোর গোষ্ঠীরা দেখবেন যখনই অলিগলির মধ্যে ওই সিপাসুপির মধ্যে আসে, আইসাই দেখবেন আটরশির বিরুদ্ধে কথা বলে যায়। ওদের খাসলাতি ওটা, ওই যে পলান দিয়া পার্টি, পালানো পার্টি, ওরা কিয়ামত পর্যন্ত থাকবে। হুজুর বলছে বাবা থাক, হাতি যখন রাস্তা দিয়ে যায় কত বানরে ভিলকি মারে, হাতির কি চলার গতি বন্ধ হয়? কথা বলেন না। কুকুরে যখন ঘেউ ঘেউ করে পিছন থেকে, হাতি কি পিছনে তাকানোর সময় আছে? হাতির গতিতে হাতি যায়। আর কুকুরের কাজ কুকুর ঘেউ ঘেউ করে, বানরের কাজ ভিলকি মারা। সুতরাং আল্লাহর ওলিরা হলো মহাসমুদ্র, মহাসাগর, এর মধ্যে পচা গলা সব যাবে। আপনার ওদের চিন্তা কি বলেন? একটা আমাদের দেশে আমার হিন্দু ভাইয়েরা একটু বুঝবেন কম, আর যারা আছেন আমার মুসলমান বাবারাও অনেকে যারা অশিক্ষিত তারা বুঝবেন না, শিক্ষিত মানুষ যারা বুঝবেন। নাজাসাত যদি একটা কূপের মধ্যে পানির মধ্যে একটা বিড়াল পড়ে, কয়েক বালতি পানি উঠাইলে ওই কূপের পানি সেটা আবার পবিত্র হয়ে যায়। যদি আপনার ইসির ভিতরে আপনার ওই আপনার খাল বিলির মধ্যে পড়ে, পরিমাণটা দেখতে হবে পানি। এখন এই পার থেকে নড়া দিলে ওই পারে পানির ঢেউ যায় না। এই পানির মধ্যে যদি বড় পচা গলা থাকে তাহলে ওই পানি নষ্ট হয় না, ওই পানি দজু করা যাবে, গোসল করা যাবে, পানি পবিত্র থাকবে। শুধু তাই নয়, সাগরের মধ্যে যদি দুই এক লক্ষ পশু মরে থাকে, এক বালতি পানি উঠানো লাগবে না, ওই পানি পবিত্র। সুবহানাল্লাহ বলেন না। এখন ওই আমাদের দেশের কিছু মৌলবী, ওদের হলো ওই ছোট পুকুর হয়েছে, পুকুর হয়েছে আপনার পুকুরও না, এটা বলে হলো ইন্দারা কুয়া। এই কুয়ার মধ্যে যদি ইঁদুর মরে পড়ে থাকে, পানি সব নষ্ট হয়ে যায়, পানি তুলে ফেলাতে হয়। তখন উনাদের জ্ঞান হলো এতটুকু, উনরা চিন্তা করে যে এই কূপের ভিতর ইঁদুর পড়লে যদি পানি নষ্ট হয়ে যায় তাহলে আটরশির দরবারে মনে হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গেলে ওটা নষ্ট হয়ে যাবে। আরে না, আটরশির হুজুর হলো মহাসমুদ্র, আটরশি হলো মহা আটলান্টিক মহাসাগর, এর মধ্যে লক্ষ লক্ষ ওই পচা মরি পড়ে থাকলে কিঞ্চিত পরিমাণ পানি নষ্ট হবে না। জামানার মহাকামেল এমন মহাসমুদ্র রেখে আসছে, যার কাছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে সে বুকে নিচ্ছে, সবাইকে সে ভালোবাসছে, সবাইকে সে মহব্বত করছে, আর বলছে বাবা হেদায়েতের মালিক হলো আল্লাহ, আমার দায়িত্ব বলা, আমার দায়িত্ব তাদের বোঝানো, এর হেদায়েতের মালিক কে?